আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এইসব মসফেটগুলো কোথায় পাওয়া যায় এবং কত নাম্বার মসফেট লাগে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম ইন্টুর পর। এক ভাই কমেন্ট করছিল যে ভাইয়া এই মসফেটগুলা কোথায় পাওয়া যায় এবং কত কত নাম্বার লাগে, তো সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনাটা করতেছি। তো এটা তো অল্প একটু কাজ, আমি এটা অবশ্যই শেষ দিকে বলে দিব, এত ছোট ভিডিও তো আর হয় না। তো এই জন্য আমি আরেকটি কাজ হাতে নিয়েছি, এই কাজটা আপনাদের মাঝে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো বিষয়টা হলো যে আপনারা অবশ্যই এখানে একটি তার আছে, আপনারা অবশ্যই তারটা চিনেন। তারটা হলো, আপনারা যারা চিনেন তো ভালো, না চিনলে আমি বলে দিই, এই তারটা হলো আপনার এখন যে ডিজিটাল মিটারগুলো বের হয়েছে, এই ডিজিটাল মিটারের মধ্যে যে টানের যে তারটা, এই তারটা কিন্তু টানের তার, অর্থাৎ স্পিড যে দেখায়, আমরা যে কিলোমিটার যে লাইনটা দেখি ডিসপ্লেতে, যে পঁয়তাল্লিশ আটচল্লিশ যে কিলোমিটারটা ওঠে, এটা হলো কিলোমিটারের তার। অনেক সময় তারে লাইন দিলে কাজ হয় না। তো আজকে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো কি কারণে এই তারে লাইন দিলে কাজ হয় না। অনেক সময় আমরা কিন্তু এই মোটরের তিন তার থেকেও নেই, কিন্তু সবচেয়ে বেটার হলো যারা কন্ট্রোল তৈরি করেছে তারা কিন্তু এক্সট্রা করে এই লাইনটা রাখছে। তো আমরা এই লাইনটা কেন হয় না, তো সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাই, আপনারা যদি দেখেন এই যে তারটা, এই কালার তারটা কিন্তু আমার, দেখুন এখানে যে কালারটা পেস্ট কালার, তো এই তারটা হলো আমার এই যে এই তারটা, এই যে এই তারটা দেখুন, এই তারটা, এই তারটাই হলো আমার এই তার, দেখুন কালার সেম কালার, এই তারটা হলো এই কালার, এই তারটা। তো এখান থেকে দেখুন লাইনটা, আমি একটু একটু অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি কিন্তু লাস্টে এই মসফেটের কত নাম্বার মসফেট লাগে বলে দিব, আর কোথায় পাবেন তাও আমি বলে দিব।
তো এখানে যে তারটা আছে, এই তারটার গোড়া দিলে দেখুন এস প্লাস লেখা আছে। এই লাইনটা দেখুন এদিক দিয়া আস্তে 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 এদিক দিয়া এই যে এদিকে গেছে, দেখুন এদিকে গেছে। এখানে একটি রেজিস্টার আছে আপনার, এই দেখুন পুড়ে গেছে। এই যে দেখুন রেজিস্টারটা পুড়ে গেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ নাম্বার যে রেজিস্টারটা এটা পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার কারণে কিন্তু এটা এদিক দিয়ে লাইনটা পাইতেছে না, যে কারণে স্পিড মিটারে স্পিড সঠিক দেখাইতেছে না। তো এটার যে রেজিস্টারের নাম্বারটা অবশ্যই আপনাদেরকে বলে দিই, এটা হলো একশো এক পঞ্চাশ নাম্বার। রেজিস্টারের নাম্বারটা হলো একশো এক পঞ্চাশ। এই যে এখানে দেখুন একশো তিন নাম্বারে আছে, একশো তিন নাম্বারের পাশ দিয়ে কিন্তু এটা আসছে। তো এটার পরিবর্তে আপনার যদি একশো এক পঞ্চাশ থাকে তাহলে অবশ্যই দিবেন, যদি না থাকে তাও আপনি যদি এটাকে শর্টও করে দেন, এটা খুইলা যদি শর্ট করে দেন তাহলে কিন্তু এটা আপনার চলবে। তো আপনারা দেখতে থাকুন, আমি এটাকে উঠিয়ে নিই। তো দেখুন আমি উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে তারপর এটাকে আমি এখানে শর্ট করে দিয়েছি। এই যে দেখুন এটাকে আমি রাং দিয়ে শর্ট করে দিয়েছি। তো এটা কোনো অসুবিধা নাই, এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর চলবে। তো এখানে আমি এটাকে অবশ্যই আমার কাছে এই কন্ট্রোলটি আর নাই, এমনি অনেক সার্কিট আছে আপনারা ভিডিওতে আমি দেখাইছি, কিন্তু এই কন্ট্রোলটা আপাতত আমার কাছে নাই, যে কারণে আমি এটাকে শর্ট করে দেব। অবশ্যই শর্ট করে দিলে এটা একশো পার্সেন্ট শিওর যে চলবে। আর আজকে যে মূল বিষয়টা মসফেটের যে বিষয়টা, আমি যদি এটার মধ্যে দেখাই কত নাম্বার মসফেটের নাম্বারগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমি একটু দিয়ে জুম আইনাটা দিয়ে একটু চেষ্টা করি। এই যে দেখুন একবারে ক্লিয়ার, উপরে যে লাইনটা আশি এন এফ সত্তর, আশি এন এফ সত্তর, দেখুন এই মসফেটটা ক্লিয়ার দেখা দিতেছে, আশি এন এফ সত্তর। তো এই মসফেটটা কিন্তু আপনি অবশ্যই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে খোলা একটা আছে, এটার মধ্যে যদি দেখায় আপনাদেরকে আশি এন এফ সত্তর। তো এটা কিন্তু আপনারা দারাজে পেয়ে যাবেন, আপনার যদি লাগে আপনারা দারাজ থেকে আশি এন এফ সত্তর লিখে চার্জ করে আপনারা অবশ্যই এটা সংগ্রহ করতে পারবেন। তো যে ভাইয়ের কমেন্টে আমি ভিডিওটা বানাইছি, যদি সেই ভাই দেখে থাকেন অবশ্যই একটি শেয়ার দিবেন। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।